মুছা, তোমার হাতের মধ্যে লাঠি আছে, ওই লাঠি দিয়ে তোমার সামনে যে একটা পাথর দেখতেছো বড়, এই পাথরের মধ্যে তুমি আঘাত করো।
মুসা, তোমার হাতের মধ্যে লাঠি আছে, ওই লাঠি দিয়ে তোমার সামনে যে একটা পাথর দেখতেছো বড়, এই পাথরের মধ্যে তুমি আঘাত করো।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের মধ্যে আঘাত করলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের মধ্যে আঘাত করলেন।
পাথরের মধ্যে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আঘাত করলেন, আঘাতের সাথে সাথে পাথরটা পেটে গেল।
পাথরের মধ্যে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আঘাত করলেন, আঘাতের সাথে সাথে পাথরটা পেটে গেল।
পেটে যাওয়ার পর আবার দেখলেন ভিতরের মধ্যে আরেকটা পাথর বাহির হলো।
পেটে যাওয়ার পর আবার দেখলেন ভিতরের মধ্যে আরেকটা পাথর বাহির হলো।
কি?
কি?
আরেকটা পাথর বাহির হলো।
আরেকটা পাথর বাহির হলো।
আল্লাহ পাক আবার মুসাকে নির্দেশ দিলেন, মুসা ওই পাথরটাও তুমি আপ তোমার হাতের লাঠি দিয়ে আবার ভারী দিয়ে ভেঙে দাও।
আল্লাহ পাক আবার মুসাকে নির্দেশ দিলেন, মুসা ওই পাথরটাও তুমি তোমার হাতের লাঠি দিয়ে আবার ভারী দিয়ে ভেঙে দাও।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার লাঠিটা দ্বিতীয় পাথরটাও ভেঙে ফেললেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার লাঠিটা দ্বিতীয় পাথরটাও ভেঙে ফেললেন।
ভেঙে ফেলার ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি একটি বিস্ময়কর ঘটনা উল্লেখ করেছেন।
ভেঙে ফেলার ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি একটি বিস্ময়কর ঘটনা উল্লেখ করেছেন।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাদিয়ান থেকে মিশরের উদ্দেশ্যে যখন সফররত অবস্থায় তার স্ত্রী প্রসব বেদনা শুরু হয়ে গেল।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাদিয়ান থেকে মিশরের উদ্দেশ্যে যখন সফররত অবস্থায় তার স্ত্রী প্রসব বেদনা শুরু হয়ে গেল।
কি হলো?
কি হলো?
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর প্রসব বেদনা যখন শুরু হয়ে গেল, প্রসব বেদনা শুরু হয়ে গেল, তিনি বিপাকে পড়ে গেলেন।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর প্রসব বেদনা যখন শুরু হয়ে গেল, প্রসব বেদনা শুরু হয়ে গেল, তিনি বিপাকে পড়ে গেলেন।
এখন কি করবেন কি করবেন?
এখন কি করবেন কি করবেন?
আগুনের উদ্দেশ্যে যখন তিনি বের হলেন, ওই সময় তিনি নবুয়ত লাভ করলেন, কিন্তু তার অস্থিরতা দূর হচ্ছিল না।
আগুনের উদ্দেশ্যে যখন তিনি বের হলেন, ওই সময় তিনি নবুয়ত লাভ করলেন, কিন্তু তার অস্থিরতা দূর হচ্ছিল না।
এমন সময় জনমানবহীন পাহাড়ের মধ্যে কোথাও কোনো কিছু পাওয়া যাচ্ছে না।
এমন সময় জনমানবহীন পাহাড়ের মধ্যে কোথাও কোনো কিছু পাওয়া যাচ্ছে না।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করবেন, কোথায় থেকে কি আনবেন কিছু খুঁজে পাচ্ছেন না।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করবেন, কোথায় থেকে কি আনবেন কিছু খুঁজে পাচ্ছেন না।
এমন সময় কোথায় থেকে আগুন আনবেন?
এমন সময় কোথায় থেকে আগুন আনবেন?
মানুষ যখন মানুষ যখন প্রসব বেদনা শুরু হয়ে যায়, এই সময় আগুনেরও প্রয়োজন হয়, হয় না?
মানুষ যখন মানুষ যখন প্রসব বেদনা শুরু হয়ে যায়, এই সময় আগুনেরও প্রয়োজন হয়, হয় না?
আগুনের প্রয়োজন হয়, পানির প্রয়োজন হয়।
আগুনের প্রয়োজন হয়, পানির প্রয়োজন হয়।
কোথায় থেকে আগুন আনবেন, পানি আনবেন, কোথাও খুঁজে পাচ্ছেন না, প্রয়োজনীয় সামগ্রী কোনো কিছুই পাচ্ছেন না।
কোথায় থেকে আগুন আনবেন, পানি আনবেন, কোথাও খুঁজে পাচ্ছেন না, প্রয়োজনীয় সামগ্রী কোনো কিছুই পাচ্ছেন না।
ঠিক এমন সময় আল্লাহ পাক আদেশ করলেন, হে মুসা, তোমার লাঠি দ্বারা একটি পাথর সামনে, তোমার সামনে থেকে একটা পাথর আছে, এই পাথরের মধ্যে তোমার হাতের লাঠি দ্বারা তুমি আঘাত করো।
ঠিক এমন সময় আল্লাহ পাক আদেশ করলেন, হে মুসা, তোমার লাঠি দ্বারা একটি পাথর সামনে, তোমার সামনে থেকে একটা পাথর আছে, এই পাথরের মধ্যে তোমার হাতের লাঠি দ্বারা তুমি আঘাত করো।
কি করো?
কি করো?
সময় কম, সংক্ষেপে বলতেছি।
সময় কম, সংক্ষেপে বলতেছি।
মুসা, তোমার হাতের মধ্যে লাঠি আছে, ওই লাঠি দিয়ে তোমার সামনে যে একটা পাথর দেখতেছো বড়, এই পাথরের মধ্যে তুমি আঘাত করো।
মুসা, তোমার হাতের মধ্যে লাঠি আছে, ওই লাঠি দিয়ে তোমার সামনে যে একটা পাথর দেখতেছো বড়, এই পাথরের মধ্যে তুমি আঘাত করো।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের মধ্যে আঘাত করলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের মধ্যে আঘাত করলেন।
পাথরের মধ্যে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আঘাত করলেন, আঘাতের সাথে সাথে পাথরটা পেটে গেল।
পাথরের মধ্যে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আঘাত করলেন, আঘাতের সাথে সাথে পাথরটা পেটে গেল।
পেটে যাওয়ার পর আবার দেখলেন ভিতরের মধ্যে আরেকটা পাথর বাহির হলো।
পেটে যাওয়ার পর আবার দেখলেন ভিতরের মধ্যে আরেকটা পাথর বাহির হলো।
কি?
কি?
আরেকটা পাথর বাহির হলো।
আরেকটা পাথর বাহির হলো।
আল্লাহ পাক আবার মুসাকে নির্দেশ দিলেন, মুসা ওই পাথরটাও তুমি আপ তোমার হাতের লাঠি দিয়ে আবার ভারী দিয়ে ভেঙে দাও।
আল্লাহ পাক আবার মুসাকে নির্দেশ দিলেন, মুসা ওই পাথরটাও তুমি তোমার হাতের লাঠি দিয়ে আবার ভারী দিয়ে ভেঙে দাও।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার লাঠিটা দ্বিতীয় পাথরটাও ভেঙে ফেললেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার লাঠিটা দ্বিতীয় পাথরটাও ভেঙে ফেললেন।
ভেঙে ফেলার পর দেখলেন এটার ভিতরে আরেকটা পাথর বাহির হলো।
ভেঙে ফেলার পর দেখলেন এটার ভিতরে আরেকটা পাথর বাহির হলো।
এইভাবে তিন নাম্বার পাথরটা যখন বাহির হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ হুকুম দিলেন, হে মুসা, ওই তিন নাম্বার যে পাথরটা, এই পাথরটাও তুমি লাঠি দিয়ে ভেঙে দাও, তুমি ভারী দিয়ে ভেঙে ফেলো।
এইভাবে তিন নাম্বার পাথরটা যখন বাহির হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ হুকুম দিলেন, হে মুসা, ওই তিন নাম্বার যে পাথরটা, এই পাথরটাও তুমি লাঠি দিয়ে ভেঙে দাও, তুমি ভারী দিয়ে ভেঙে ফেলো।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন লাঠি দিয়ে যখন তিন নাম্বার পাথরটার মধ্যে যখন বাড়ি দিলেন, বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে পাথরটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন লাঠি দিয়ে যখন তিন নাম্বার পাথরটার মধ্যে যখন বাড়ি দিলেন, বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে পাথরটা চূর্ণ হয়ে গেল।
আর এটার থেকে ছোট্ট একটা কীট কীট পতঙ্গ বাহির হলো।
আর এটার থেকে ছোট্ট একটা কীট কীট পতঙ্গ বাহির হলো।
আর দেখতেছেন এটার মুখের মধ্যে যেন কিছু খাবার জাতীয় কিছু দেখা যায়, বালুকণার ন্যায় কিছু খাদ্যবস্তু দেখা যায়।
আর দেখতেছেন এটার মুখের মধ্যে যেন কিছু খাবার জাতীয় কিছু দেখা যায়, বালুকানার ন্যায় কিছু খাদ্য বস্তু দেখা যায়।
এবার আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই কীটের মধ্যকার আবরণ সরিয়ে দিলেন, তার মুখ থেকে আবর ওই কীটের পতঙ্গের মুখ থেকে আবরণটা সরায়া দিলেন।
এবার আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই কীটের মধ্যকার আবরণ সরিয়ে দিলেন, তার মুখ থেকে আবরণ ওই কীটের পতঙ্গের মুখ থেকে আবরণটা সরায়া দিলেন।
সরায়া দিয়া ওই কীটের মুখ থেকে যেন জবান থেকে যেন কথা বাহির হলো।
সরায়া দিয়া ওই কীটের মুখ থেকে যেন জবান থেকে যেন কথা বাহির হলো।
এই কীটের কথা শুনবার জন্য, বোঝার জন্য দৃষ্টি প্রদর্শন করলেন।
এই কীটের কথা শুনবার জন্য, বোঝার জন্য দৃষ্টি প্রদর্শন করলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কীটের দিকে তাকায়া দেখেন ওই কীটটা যেন বলতেছে সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারযুকুনি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কীটের দিকে তাকায়া দেখেন ওই কীটটা যেন বলতেছে, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারযুকুনি ওয়া ইয়ারিফু মাকানি ওয়া ইয়াযকুরুনি ওয়া লা ইয়ানসানি।
ওই কীট জবাব দিতেছে, কীট জবাব দিতেছে সুবহানা মান ইয়ারানি, পবিত্র মহিমান্বিত সেই আল্লাহ যিনি কি করেছেন, ওয়ায়াসমাউ আমার কথা শুনেন।
ওই কীট জবাব দিতেছে, কীট জবাব দিতেছে, সুবহানা মান ইয়ারানি, পবিত্র মহিমান্বিত সেই আল্লাহ যিনি কি করেছেন, ওয়ায়াসমাউ আমার কথা শুনেন।
যিনি কি করেন, যিনি আমার কথা শুনেন।
যিনি কি করেন, যিনি আমার কথা শুনেন।
কিন্তু শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি
দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি শুনতে পেলাম ওই কীটের মুখ থেকে বাহির হলো, বাহির হলো ওয়াসমাউ কালামি, যেন সে কথা বলতেছে, তার কথা আমি শুনতে পারলাম।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি শুনতে পেলাম ওই কীটের মুখ থেকে বাহির হলো, বাহির হলো ওয়াসমাউ কালামি, যেন সে কথা বলতেছে, তার কথা আমি শুনতে পারলাম।
ফি ইয়ারা ইয়ারযুকুনি, এবং সে বলতেছে, সে বলতেছে যিনি আমার কথা শুনেন, যিনি আমাকে রিজিক দান করেন, যিনি আমাকে রিজিক দান করেন, যিনি ওয়ালা যিনি ওয়ায়ারিফু মাকানি, যিনি আমার অবস্থান সম্পর্কে জানেন, ওয়ায়াজকুরুনি ওয়ালা ইয়ানসানি, এবং আমাকে যিনি স্মরণ করেন আমাকে তিনি বলেন না।
ফি ইয়ারা ইয়ারযুকুনি, এবং সে বলতেছে, সে বলতেছে যিনি আমার কথা শুনেন, যিনি আমাকে রিজিক দান করেন, যিনি আমাকে রিজিক দান করেন, যিনি ওয়ালা যিনি ওয়ায়ারিফু মাকানি, যিনি আমার অবস্থান সম্পর্কে জানেন, ওয়ায়াযকুরুনি ওয়ালা ইয়ানসানি, এবং আমাকে যিনি স্মরণ করেন আমাকে তিনি বলেন না।
জুড়ে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
যিনি আমাকে স্মরণ করেন তিনি তো আমাকে বলেন নাই, তিনি আমাকে বলেন নাই।
যিনি আমাকে স্মরণ করেন তিনি তো আমাকে ভুলেন নাই, তিনি আমাকে ভুলেন নাই।
কারণ একটা পাথর নয়, একটা দুইটা তিনটা পাথরের ভিতরে একটা কীট ছিল।
কারণ একটা পাথর নয়, একটা দুইটা তিনটা পাথরের ভিতরে একটা কীট ছিল।
এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করা দরকার যে একটা পাথর নয়, দুইটি পাথর নয়, তিনটি পাথরের ভিতরে একটা কীট ছিল।
এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করা দরকার যে একটা পাথর নয়, দুইটি পাথর নয়, তিনটি পাথরের ভিতরে একটা কীট ছিল।
এটার ভিতরে যদি আল্লাহ পাক রিজিক দান করতে পারেন, তাহলে বন্দাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন, বন্দা যে অবস্থায় থাকুক না কেন, যেখানেই থাকুক না কেন, আল্লাহ পাক এই বন্দাকে রিজিক দেওয়ার ক্ষমতা আছে কিনা নাই?
এটার ভিতরে যদি আল্লাহ পাক রিজিক দান করতে পারেন, তাহলে বান্দাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দা যে অবস্থায় থাকুক না কেন, যেখানেই থাকুক না কেন, আল্লাহ পাক এই বান্দাকে রিজিক দেওয়ার ক্ষমতা আছে কিনা নাই?
কথা বলেন, আছে কিনা নাই?
কথা
সেই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা থেকে শিক্ষা অর্জন করা দরকার।
সেই জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা থেকে শিক্ষা অর্জন করা দরকার।
পাথরের ভিতরে থাকা যদি এই কীটটা, এই পতঙ্গটা, একটা পশু যদি খাবার পেতে পারে, তাহলে আমরা যারা আল্লাহর গোলামি করি, আল্লাহর দাসত্ব করি, আঠারো হাজার মখলুকাতের সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ হিসাবে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই মানুষের সম্মান আল্লাহর কাছে সবচেয়ে বেশি।
পাথরের ভিতরে থাকা যদি এই কীটটা, এই পতঙ্গটা একটা পশু যদি খাবার পেতে পারে, তাহলে আমরা যারা আল্লাহর গোলামি করি, আল্লাহর দাসত্ব করি, আঠারো হাজার মখলুকাতের সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ হিসাবে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। ওই মানুষের সম্মান আল্লাহর কাছে সবচেয়ে বেশি।
আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষের সম্মানকে আল্লাহ পাক বৃদ্ধি করে দিয়েছেন।
আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষের সম্মানকে আল্লাহ পাক বৃদ্ধি করে দিয়েছেন।
সেই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে আঠারো হাজার মখলুকাতের সৃষ্টির শ্রেষ্ঠ জীব বানিয়েছেন।
সেই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে আঠারো হাজার মখলুকাতের সৃষ্টির শ্রেষ্ঠ জীব বানিয়েছেন।
সেই জন্য মানুষকে আল্লাহ পাক চাইলে রিজিক দিতে পারে কি পারে না?
সেই জন্য মানুষকে আল্লাহ পাক চাইলে রিজিক দিতে পারে কি পারে না?
সেই জন্য এই পাথরের যে যেখানেই থাকুক না কেন আল্লাহর গোলামি যদি সঠিকভাবে করতে পারে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে কি করবেন?
সেই জন্য এই পাথরে যে যেখানেই থাকুক না কেন আল্লাহর গোলামি যদি সঠিকভাবে করতে পারে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে কি করবেন?
আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন রিজিক দান করবেন।
আমাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন রিজিক দান করবেন।
আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিকটুকু দান করেন, দৈনিক পাঁচ ওয়াক্ত যেন নামাজ পড়ার তৌফিকটুকু দান করেন।
আল্লাহ পাক যেন আমাদেরকে বোঝার তৌফিকটুকু দান করেন, দৈনিক পাঁচ ওয়াক্ত যেন নামাজ পড়ার তৌফিকটুকু দান করেন।
আমরা যেন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আল্লাহর গোলামি করতে পারি, স্ত্রী পরিবার পরিজনের মায়ায় পড়ে যেন আমরা আল্লাহর গোলামি ছেড়ে না দিই।
আমরা যেন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আল্লাহর গোলামি করতে পারি, স্ত্রী পরিবার পরিজনের মায়ায় পড়ে যেন আমরা আল্লাহর গোলামি ছেড়ে না দিই।
আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আল্লাহর গোলামি করার তৌফিকটুকু দান করে।
আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আল্লাহর গোলামি করার তৌফিকটুকু দান করে।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।